আপনারা এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে একটা পেজে যখন আমরা পেজটা একটু ভাগ করি 25%, 50%, 75%, 100%। আমি 2 নম্বর প্রশ্নের উত্তর লিখতেছি, লিখতে লিখতে আমার যদি 75% কাভার হয়ে যায়, মনে করেন এখানে উত্তরটা শেষ, আমি নতুন করে কোনো প্রশ্নের উত্তর এখানে লিখবো না। কিন্তু এই কথা সত্য, আমি 2 নম্বর প্রশ্নের উত্তর আমি কি করতে পারি, শেষ পর্যন্ত লিখতে পারি। মনে করেন লিখে দিয়ে দিলাম, শেষ। মানে 70% শেষ হওয়ার পরও এখানে আমি আর শুরু করব না, ঠিক আছে? আরেকটা বিষয় মনে রাখতে হবে, আমরা সব বাচ্চা কাচ্চা, অনেক বাচ্চা কাচ্চা কী করি, খালি পিটিও লিখে রাখি, খালি পিটিও লিখে রাখি, প্রত্যেকটা পেজে লিখে রাখি অনেকেই, প্লিজ টার্ন ওভার। আসলে এটা ঠিক না, এটা হচ্ছে আমরা কোথায় লিখবো, অবশ্যই প্রত্যেকটা খাতার হাতের যে ডান পাশে যে পেজটা থাকবে সেটাতে আমরা লিখবো। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আমরা HSC 2025 first part কীভাবে লিখতে হবে এটা নিয়ে একটু আলোচনা করব। যার উপস্থাপন যত বেশি ভালো হবে সে পরীক্ষায় ঠিক তত বেশি মার্ক পাবেন, ঠিক আছে? আমরা অল্প লেখার মাধ্যমে কিন্তু অনেক বেশি মার্ক অর্জন করতে পারি। দেখেন আমরা কীভাবে লিখবো, আমরা অবশ্যই অবশ্যই ফোকাস রাখবো। এই যে পেজটা দেখতে পাচ্ছেন এটা পরীক্ষার পেজ, আমরা অবশ্যই অবশ্যই মাঝ বরাবর কি লিখবো, অবশ্যই অবশ্যই লিখবো the answer to question নং। ফোকাস করেন, মনে করো আমি লিখলাম হচ্ছে কত নাম্বার, 1 নাম্বার। আমরা অবশ্যই 1 নাম্বার দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি একের পরে ডট আছে, আবার একের অধীনে দেওয়া আছে এ বি, তার মানে আমি 1 নাম্বার এটা আনসার করতে যাচ্ছি, তার মানে অবশ্যই অবশ্যই কী করবো, এইভাবে লিখবো। একটু ফোকাস রাখেন, আমি একটু এটা একটু বাড়াই দিয়ে দিই, যেহেতু জায়গাটা একটু লাগতেছে। এই যে ফোকাস রাখেন, আমরা অবশ্যই অবশ্যই কী করবো, এই লেখাটা মাঝখানে লিখবো, তারপরে নিচে সুন্দর করে একটা কী করে দিব, আন্ডারলাইন করে দিয়ে দিব। আর এই যে আমি যে লিখলাম the answer to question নং 1.a, একটু ফোকাস রাখেন। আমরা একটু ফার্স্ট পার্টের দিকে তাকাই, 1 নম্বরে কিন্তু আমাদের এ আছে বি আছে, তো আমরা 1 নম্বরে এ আনসার এইভাবে করবো, যেহেতু এর পরে ডট দেওয়া আছে, কোশ্চেন ডট দিয়েছি, এর পরে ডট আছে, এ ডট দিয়েছি। এই লেখাটা অবশ্যই অবশ্যই মাঝখানে রাখবো। কোন লেখাটা, এই যে the answer to question নং 1.a, একটু ফোকাস রাখেন। তাহলে আমরা কীভাবে লিখবো, এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 10টা এমসিকিউ দেওয়া আছে, তার মানে আমি সুন্দর করে এ লিখবো। অনেকে কি করে এই পাশে ব্র্যাকেট দেয়, এই পাশে ব্র্যাকেট দেয়, অনেকে আবার এক পাশে দেয়, অনেকে আবার দেয় না। এটা কোশ্চেনে যেমন করে দেওয়া থাকবে ঠিক তেমন করে লিখবো। আমার হাতে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখতে পাচ্ছি এরপরে ডট দেওয়া আছে, এই জন্য আমি ডট দিয়ে দিলাম। ডট দিয়ে কি দেখতে পাচ্ছি, একটু ফোকাস রাখেন।
আমি ডট দিলাম, ডট দেওয়ার পরে দেখতে পাচ্ছি রোমান সংখ্যা দিয়ে উত্তর 4টা দেওয়া আছে। এখন সে মনে করো রোমান সংখ্যা 2 দেখতে পাচ্ছি আমাদের উত্তরটা আছে, তার মানে আমি রোমান সংখ্যা 2 দিব। এখন রোমান সংখ্যা দেখতে পাচ্ছি একটা ব্র্যাকেট দেওয়া আছে, একটা দিব। দিয়ে তারপর যে আনসারটা লেখা আছে, মনে করেন লেখা আছে পিপল, আমি পিপল লিখলাম, লিখে এই মতো করলাম। এরপর আমি অবশ্যই অবশ্যই বিয়ে আসবো, অবশ্যই বিয়ে কী দিব, অবশ্যই ডট দিব। বিয়ের যদি আমরা 1 নম্বরে আনসার হয় তাহলে অবশ্যই 1 দিব। তারপর উত্তর যদি প্রেয়ার হয় তাহলে প্রেয়ার দিয়ে দিব। ফোকাস রাখেন, ঠিক এরকম করে আমাদের A B C D E F এরকম করে একেবারে যেই পর্যন্ত আমরা সুন্দর করে কী করবো লিখবো। মনে রাখবো, একটা বিষয় ফোকাস রাখবো যে এইখানে যখন শুরু করছিলাম ঠিক এই এর নিচে এক কথা এইরকম করে লেখা যায় সুন্দর করে, একেবারে যে মার্জিন বরাবর লিখতে হবে এমনটা নয়, একেবারে ওই দিক লিখতে হবে এমনটা নয়, আমরা সুন্দর করে এইখান থেকে লেখা শুরু করব। 1 নম্বরটা কীভাবে লিখতে হবে আপনারা বুঝতে পারছেন। আমরা 2 নম্বরের দিকে একটু তাকাবো। 2 নম্বরে দেওয়া আছে, এই 2 নম্বর বলতে আসলে একেরই বি, তাহলে আমরা এখানে সুন্দর করে লিখবো the answer to question নং একের বি, ঠিক আছে। একের বি যদি আমরা আনসার করতে যাই তাহলে আমরা একটু ফোকাস রাখবো। যেমন এ নাম্বার কোশ্চেন, এখানে 5টা কোশ্চেন দেওয়া আছে, এ থেকে একেবারে কি পর্যন্ত, ই পর্যন্ত। তাহলে আমরা যে এ থেকে ই পর্যন্ত লিখবো, এখানে 3 মার্ক আছে, তার মানে অবশ্যই আমাকে আনসারটা কি করতে হবে, মোটামুটি লিখতে হবে। যদিও একবার ফিক্সড করে বলা সম্ভব নয় কতটুকু লিখবেন, কারণ এক একটা প্রশ্নের উত্তর এক এক মতো হইতে পারে। কোনো প্রশ্নের উত্তর 2 লাইনও শেষ হতে পারে, কোনো প্রশ্নের উত্তর 3 লাইনও শেষ হতে পারে। তো যেহেতু 3 মার্ক আছে, আমি আপনাদেরকে বড় ভাই হিসেবে সাজেশন দিব যে আপনারা এরকম কি করেন, মোটামুটিভাবে 2.5 থেকে 3 লাইন লেখার চিন্তা ভাবনা করেন, 2.5 থেকে কি 3 লাইন লেখার চিন্তা ভাবনা করবেন। কিন্তু এমন লিখবেন না একটা প্যারাগ্রাফ বানিয়ে ফেলছেন, তাহলে কিন্তু আসলে মার্ক পাবেন না। এরকম করে আমরা সুন্দর করে লিখে উপস্থাপন করবো। 2 নাম্বার কি দেওয়া আছে, 2 নাম্বার দেওয়া আছে ফ্লোচার্ট। ফ্লোচার্ট লেখার সময় অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে ফ্লোচার্ট লেখার যে ধরন, এটা আমি আপনাদের পড়িয়েছি, যারা আমার কাছে পড়ছিলেন ফোকাস রাখেন, আর যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ তাদের জন্য হলেও ক্লাস নিব। ফোকাস রাখেন, আমরা অবশ্যই ফ্লোচার্ট লেখার সময় এখানে অবশ্যই 2 নাম্বার লিখবো। লেখার পরে এমন আমাদেরকে বিষয় ফোকাস রাখতে হবে যে এখানে বলা যেমন আছে read the following text and make a flowchart, অবশ্যই ফোকাস রাখবেন। মেক আ ফ্লোচার্ট যে বলা আছে ওখান থেকে আপনি এর পরিবর্তে কি লিখবেন, দা লিখবেন। দা লিখার পরে যা আছে একেবারে একবারে ফুল স্টপ পর্যন্ত, যেমন এখানে লেখা আছে make a flowchart showing Jerry's activities at writer's cabin, তার মানে আমি একেবারেই ওই যে মেক আ ফ্লোচার্ট ছিল এর জায়গায় দা লিখে একেবারেই ক্যাবিন পর্যন্ত লিখবো, এটা আমাদের ছিল এখানেই। তারপরে কি লিখবো, অতিরিক্ত হচ্ছে ইজ, তারপর কি দিব বলেন গিভেন, তারপর সুন্দর করে দিব হচ্ছে বিলো। ফোকাস রাখেন, এখানে একটা করে দেওয়া ছিল, আমরা এটা 1 নম্বরে রাখবো, ওরা এক নম্বরে রাখছিল। অবশ্যই কাটিং ছিল 1 নম্বরে, কাটিং উড ছিল। ফোকাস রাখেন। আমরা বাকি কটা লিখবো, 5টা লিখবো। এই যে বাকি যে 5টা লিখবো অবশ্যই তীর চিহ্ন দিব, দিয়ে অবশ্যই বক্সগুলো কি হবে, সমান সমান হবে, মানে একটা ছোট একটা বড় এরকম করা যাবে, ওখানে যাবে না। আর আমাদের সিরিয়াল অনুযায়ী কি দিতে হবে, এখানে 2 দিতে হবে। ঠিক এমন করে আমরা কি করব, একেবারে নাম্বার 6 পর্যন্ত এরকম করে লিখবো, আর নাম্বারের নিচে নাম্বার লিখবো, তাহলে এখানে 3 লিখবো, যেটা আনসারে সুন্দর করে লিখবো। চাইলে আপনারা এটা কি করতে পারেন, পেন্সিল দিয়ে করতে পারেন, আর ভিতরে লেখাটা কলম দিয়ে লিখতে পারেন, ঠিক আছে। ফ্লোচার্ট কীভাবে লিখতে হয় যদি আপনাদের মনে হয় যে এটা প্রয়োজন আছে, কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দিয়ে দিব। এরপর নাম্বার 3-তে আমরা আসি। নাম্বার 3 কি ছিল, সামারি ছিল। অনেকে আমরা মনে করি ভাইয়া সামারিতে তো 10 মার্ক আছে, 2-3 পেজ লিখে চলে আসছি, তার মানে দেখা যাবে আপনি 1 মার্কও পাননি। তার মানে সামারিতে বেশি লেখা যাবে না, একটু বেশি ফোকাস রাখবেন। সামারি মানেই হচ্ছে সারমর্ম, সারাংশ, মূল জিনিস। তার মানে আমরা একটা টেক্সট যদি সামারি লিখি, তার মানে একটা বেশি ফোকাস রাখবো আমরা, যত কম সহজে উত্তর লেখা যায়, ঠিক আছে। আমরা চাইলে সামারি কথা এভাবে লিখে দিয়ে শুরু করতে পারি, ঠিক আছে। সামারি লিখলাম, লেখার পরে এটা কয় লাইনে লিখবো, আমি তো মাঝে মাঝে বলি যে এটা হচ্ছে সর্বোচ্চ যদি লিখেন, তাহলে 5 লাইনের মধ্যেই লিখে শেষ করার চিন্তা ভাবনা করবেন। 5 থেকে 7 লাইন লেখা যায়, 5 থেকে 7 লাইন লেখা যায়। তবে আমি চেষ্টা করব যেন আমার এটা 5 লাইনের মধ্যে শেষ হয়। এতটুকু তো বুঝতে পারছেন। এবার নাম্বার 4-এ আসেন। নাম্বার 4-এ যদি আমরা দেখি, এটা উইথ ক্লু, উইথ ক্লু কীভাবে লিখতে হয় একটু ফোকাস রাখবেন। এখানে আমরা অবশ্যই 4 নাম্বার আছে জন্য 4 লিখবো। আর যেহেতু আমাদের কি দেওয়া আছে বলেন, এখানে যেহেতু আমাদের এখানে বক্সের মধ্যে ওয়ার্ডগুলো দেওয়া ছিল, 10টা ওয়ার্ডের বেশি অনেক সময় থাকে, কিন্তু আমাদের 10টা বসাইতে হয়। তাহলে আমরা অবশ্যই অবশ্যই এ থেকে শুরু করব, একেবারে কি করবো বরাবর যে পর্যন্ত লিখবো। এই পাশে 5টা, এই পাশে 5টা, কখন এই কালচারটা অনুসরণ করবো না। 5 নাম্বার দেখেন, যেটা without clue same to same ওয়েতে এটা এরকম করে লিখবো, যে এখানে নাম্বার 5 লিখবো, নাম্বার কি লিখবো বলেন, 5 লিখার পরে এ থেকে যেই পর্যন্ত এরকম সুন্দর করে লিখবো। নাম্বার 6 না বললেই নয়, যেটা রিয়ারেন্স, অবশ্যই এখানে নাম্বার 6 লিখবো। লেখার পরে এখানকার বিষয়ে ফোকাস রাখবেন যে আমরা সুন্দর করে একটা বক্স আঁকবো আগে। আমাদের এখানে 10টা দেওয়া আছে, কয়টা বলেন, 10টা। তার মানে আমরা অবশ্যই 10টা বক্স করবো। কয়টা বক্স করবো, 10টা। মনে করেন আমি করছি 1 2 3 4, মনে করেন যে করছি 10 পর্যন্ত বক্স করে দিয়ে দিচ্ছি। কারণ 1 নাম্বার কি হবে, 1 নাম্বার উত্তরে হবে সি, 2 নাম্বার উত্তরে কি হবে এ, 3 নাম্বার উত্তরে কি হবে মনে করেন যে বি হবে। ঠিক এরকম করে সুন্দর করে লিখবো। এখন এটা লেখা শেষ, লেখার পরে আপনি কি করেন, আপনার যে রাইটিং পার্ট সেখানে যান, সবগুলো লিখে শেষ করেন। যদি আপনার কাছে সময় থাকে এই পেজটা একটু ফাঁকা রাখেন, পরবর্তী সময় আপনি এখানে সুন্দর করে প্যারাগ্রাফ আকারে সবগুলাই লিখে দিয়েন। যেমন এখানে আগে ছিল সংখ্যা দিয়ে ABCD দিয়ে, এখন আপনি কি করবেন প্যারাগ্রাফ আকারে একবার পুরোটাই লিখে রাখবেন, তাহলে আপনার জন্য একটু ভালো হবে। আর না লিখলেও সমস্যা নেই, তো এতটুকু লিখতেই হবে, ফোকাস রাখেন। এবার আমরা কি রাইটিং পার্টে যদি আসি, পাইচারে আমাদের লিখতে হবে। পাইচারে 80 ওয়ার্ড বলতেছিল, 80 ওয়ার্ডের জন্য কম না হয়, বেশি হলে সমস্যা নেই। এরপর আমরা একটু ফোকাস রাখবো। 8 নাম্বার যেটা ছিল স্টোরি, কমপ্লিটিং স্টোরি, এটা দুই ধরনের হয়ে থাকে।
এটা ক্রিয়েটিভ স্টোরি আসতেছে বর্তমানে বিশেষ করে, আর অনেক ট্র্যাডিশনাল স্টোরি আসে। অবশ্যই যেই স্টোরি আসুক, ক্রিয়েটিভ আসুক আর ট্র্যাডিশনাল আসুক, যেই স্টোরি আসুক না কেন, আমরা অবশ্যই অবশ্যই কী করব, অবশ্যই অবশ্যই এটাকে টাইটেল দেওয়ার চিন্তা ভাবনা করবো। টাইটেলটা অবশ্যই এর মাঝখানে রাখার চিন্তা ভাবনা করবো, ঠিক আছে? যেটা টাইটেল হয়, যে গল্পের যেমন টাইটেল, যেমন এই গল্পের টাইটেল হচ্ছে কি the crow and the, মনে করো যে হচ্ছে কি ফক্স, এরকম একটা টাইটেল। এরপর আমি সুন্দর করে যতটুকু দেওয়া থাকে ততটুকু লিখবো, তারপর আমি বাকিটা কি করব, যা পড়ছি সেখান থেকে এই মতো করবো। এরপর নাম্বার কত ছিল, নাম্বার 9, লাস্ট ওয়ান, যে একটা লেটার লিখতে বলছিল। লেটার অবশ্যই মনে রাখতে হবে, লেটার হোক ইমেল হোক, আমরা এক পেজের মধ্যেই শেষ করব, ঠিক আছে? মস্তানি করি আর 2-3 পেজ লিখবো না, যদিও 10 মার্ক আছে, অনেকে মনে করে 10 মার্ক আছে, নাহলে 2-3 পেজ লিখতে হবে, কিন্তু অবশ্যই এক পেজের মধ্যে লিখে শেষ করতে হবে। কীভাবে ইমেল লিখতে হয় সেটা আমরা জানি, প্লাস আমি পড়িয়েছি। যদি আপনি কারো মনে হয় যেটা প্রয়োজন আছে, অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে কী করবেন, জানাবেন। ধন্যবাদ সবাইকে।